জয় হিন্দ। আজ যেমন মহালয়ার দিন মা দুর্গা করলেন অসুর বধ, আর ঠিক তেমনই ভারতের ক্রিকেট দলের খেলোয়াড়রা দুবাইয়ের মাটিতে করলেন অসুর বধ, সরি জঙ্গিবধ। আর সেই সকল জঙ্গিগুলিকে বধ করলেন ছয় উইকেটে, গড়লেন নতুন ইতিহাস। ভারত বা পাকিস্তান উভয়ই কোনো দেশকে আজ পর্যন্ত টানা পাঁচটি ম্যাচের বেশি হারাতে পারেনি। এর আগে ভারত টানা পাঁচটি ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল এবং তারও আগে পাকিস্তান টানা পাঁচটি ম্যাচে ভারতকে হারিয়েছিল। আর এবার মহালয়ার দিন যেন অসুর বধ করে, সরি অসুর নয় জঙ্গি বধ করে ভারত যেন সেই পুরনো ইতিহাসকে বদলে দিলেন। টানা ছয়টি ম্যাচে পাকিস্তানের জঙ্গিদের বধ করলেন ভারতীয় খেলোয়াড়রা। দেখুন, ব্যক্তিগতভাবে আমিও এই ক্রিকেট ম্যাচের তীব্র প্রতিবাদী ছিলাম বা বিরোধী ছিলাম। এখনও আমি সেই ক্রিকেট ম্যাচের বিরোধী, কারণ বুলেটের বদলা বল দিয়ে হতে পারে না, বুলেটের বদলা কামান দিয়ে সম্ভব। আমরা সেই বিশ্বাসে বিশ্বাস করি। কিন্তু তারপরে বলতে হয়, ভারতীয় ক্রিকেট প্লেয়াররা যেটা করলেন তাদেরকে অবশ্যই কুর্নিশ। আমরা বিশ্বাস করি পেহেলগাম হামলায় সারা ভারতবাসীর মনে যে ক্ষোভ বা যে যন্ত্রণা ছিল, সেই যন্ত্রণা নিয়ে তারা পাকিস্তানের সেই সমস্ত জঙ্গিদের উপর নির্মমভাবে চার ছক্কা পিটিয়েছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা করব সেই ক্রিকেট ম্যাচের ফলাফলের বিশ্লেষণ। তো চলুন শুরু করা যাক। দেখুন, আজকের এই ম্যাচের মধ্যে সবচেয়ে যদি কেউ পিটিয়ে থাকে বা উমাধুমা যদি কেউ পিটিয়ে থাকে সেটি হচ্ছেন অভিষেক শর্মা, আর তার সঙ্গে যদি কেউ দিয়ে থাকেন তিনি হচ্ছেন শুভমান গিল। দেখুন, শুভমান গিল গত তিনটি ম্যাচে মাত্র পঁয়ত্রিশ রান করেছিলেন, তাকে রানে ফিরতেই হতো, আর তিনি পাকিস্তানের ম্যাচকেই যেন সেই পয়েন্টটা বেছে নিয়েছিলেন। তিনি টার্গেট করে এসেছিলেন যেন আজকে তার কাল দোষ কাটাবেন পাকিস্তানি খেলোয়াড়দের দিয়ে। দেখুন, প্রথম থেকেই শুভমান গিল চার মেরে মেরে এগিয়ে যাচ্ছিলেন, তিনি ছয়ের ধান্দা করছিলেন না। অপরদিকে যিনি দাঁড়িয়েছিলেন তার নাম হচ্ছে অভিষেক শর্মা, তিনি প্রথম থেকেই ছয় মেরে মেরে রানকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। দেখুন, শুরুতেই পাকিস্তানরা একশো একাত্তর রানের টার্গেট ভারতবর্ষকে দিয়েছিল। অনেকেই গেল গেল রব তুলেছিল। শেষ কবে এইভাবে ভারতীয় বোলারদের তারা পিটিয়েছে বা ভারতীয় বোলারদের উপর তারা শাসন করেছে হয়তো মনে নেই। আজ পাকিস্তান ভারতের সেই ক্রিকেট ম্যাচে ভারতীয় বোলারদের যেন এ সত্যিই একটু অসহায় লাগছিল, কিন্তু তাদের সেই অসহায়ত্বের ঢাল হয়ে যারা দাঁড়ালেন তারা হচ্ছে অভিষেক শর্মা আর শুভমান গিল। দেখুন, স্টার সিমেন্ট একটি অ্যাডভার্টাইজমেন্ট করে যেখানে তারা উল্লেখ করে যে অতীতের ভিত ভবিষ্যতের নির্মাণ, আর সেই অতীতের ভিতটা করে দিয়ে গেলেন শুভমান গিল এবং অভিষেক শর্মা, আর তাদের ভিতের উপর দাঁড়িয়ে বাকি কাজটুকু করে দিলেন হার্দিক পান্ডিয়ারা। আর যার ফলাফল ভারতীয় ক্রিকেট প্লেয়াররা আবারও করলেন এগারোটি জঙ্গির নিধন।